যুক্তরাষ্ট্রের ডিমের বাজারে যেন আগুন লেগেছে, কিন্তু কেন? বার্ড ফ্লু ভাইরাসের প্রাদুর্ভাবে বাজারে নেই পর্যাপ্ত মজুত। ক্যালিফোর্নিয়াতে প্রতি ডজন ডিমের জন্য গুনতে হচ্ছে সর্বোচ্চ $9 পর্যন্ত। আর বাদবাকি এলাকায় এই দাম প্রায় $5। সরবরাহ চাহিদা বিশ্লেষণ করে ডিমের বাজারের অস্থিতিশীলতা দীর্ঘমেয়াদী হবে বলে শঙ্কা করছেন বিশ্লেষকরা।
কোটি মানুষের আস্থার ভালোবাসায় ১১ বারের মতো দেশের ১ নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।
নিউ ইয়র্কের এই সুপার শপে এক ডজন ডিম বিক্রি হচ্ছে প্রায় $৫। দেশটির বেশিরভাগ জায়গায় ডজন প্রতি ডিমের দাম এমনই, কিন্তু ক্যালিফোর্নিয়ায় তা দাঁড়িয়েছে প্রায় $৯। ডিমের মূল্যের এই ঊর্ধ্বগতিতে বিপাকে পড়েছেন মধ্যবিত্ত সাধারণ মার্কিনীরা। বেশিরভাগ দোকান থেকেই এক ডজনের বেশি ডিম কিনতে পারছেন না ক্রেতারা।
It's hurting our pockets because we work very hard and we don't really get paid enough for the work we put in.
ডিমের দাম আমাদের পকেটের উপর চাপ ফেলেছে। যে কাজ করি সেখানে পরিশ্রমের তুলনায় পারিশ্রমিক যথেষ্ট নয়।
The minimum wage and stuff. It's like it's hurting our pockets because we work very hard and we don't really get paid enough for the work we put in.
আনুষঙ্গিক নিত্যপণ্য কিনেই কুল পাচ্ছি না, তার উপর ডিমের চড়া দাম আমাদের ভোগান্তি আরও বাড়িয়েছে। মনে হচ্ছে যতই খরচ করি যেন তাতে কিছুই হচ্ছে না।
The minimum wage and stuff. It's like.
মূলত আশঙ্কাজনকভাবে বার্ড ফ্লুর প্রকোপের কারণে তৈরি হয়েছে এই পরিস্থিতি। গত এপ্রিল থেকে এখন পর্যন্ত কমপক্ষে ৭০ জনের শরীরে শনাক্ত হয়েছে ভাইরাসটির অস্তিত্ব। H5N1 ধরনের এই ভাইরাসে আক্রান্ত বেশিরভাগই বিভিন্ন খামারে কাজ করেন। যুক্তরাষ্ট্রের কৃষি মন্ত্রণালয়ের তথ্য বলছে, ভাইরাসের কারণে মাত্র ৩ মাসেই মেরে ফেলা হয়েছে ২ কোটির বেশি মুরগি। ফলে নেই চাহিদানুযায়ী ডিমের সরবরাহ। অস্বাভাবিক ডিমের দাম প্রভাব ফেলছে দেশটির মূল্যস্ফীতিতেও। ডিমের বাজারের এই অস্থিরতা দীর্ঘমেয়াদী হবে বলে আশঙ্কা করছেন বিশ্লেষকরা।
Eggs has gone up because of the supply-demand relationship.
সরবরাহ এবং চাহিদার সম্পর্ক বুঝলে ডিমের দাম কেন এত বেড়েছে তা পরিষ্কার হবে।
It's a highly inelastic commodity, which means it doesn't, the demand for it
floor কারণে ডিম উৎপাদন কম হচ্ছে, কিন্তু চাহিদা কমছে না, কমবেও না। তাই হু হু করে বাড়ছে ডিমের দাম।
doesn't move when the supply is tightened, and so the price moves up, unfortunately.
ভাইরাসের প্রাদুর্ভাব ঠেকানো গেলেই এই পরিস্থিতি ঠিক হবে।
ভাইরাসের প্রভাবে আশঙ্কাজনকভাবে কমে গেছে দুধের যোগানও। তাজরিয়ান সোবহান, Jamuna news.